সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে মনটা ভার বা কি হয়েছে?
আপনি ভালো আছেন? আমি অসুস্থ ভাই অনেক।
আপনি অসুস্থ?
জি।
কতদিন ধরে অসুস্থ?
এদিকে প্রায় তিন মাস ধরে অসুস্থ।
তিন মাস ধরে অসুস্থ। আপু কি মিডিয়ায় আসছেন, কি বিয়ের সাথে বসবেন নাকি?
জি। বিয়ে শাদী বসমু আরও আইসি, ধরেন আমি অসুস্থ, ডাক্তার দেখাইতে পারতাছি না, এই কারণে আমি আইসি। কোনো যদি ভালো মানুষ আমার একটু সাহায্য করে কি পাশে দাঁড়ায় দিয়ে চিকিৎসা করে, এই কারণে আমি আইসি।
আপনার কি বিয়ে হয়েছিল?
জি।
স্বামী নেই?
জি না,
কি হয়েছে স্বামী?
মারা গেছে।
মারা গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া আপু?
চার বছর।
চার বছর ধরে স্বামী ছাড়া। এখন কি আবার নতুন করে বিয়ে শাদী বসার সিদ্ধান্ত নিছেন?
জি।
ছেলে মেয়ে আছে আপনার?
হওয়া আছে।
কয় ছেলে মেয়ে?
দুই ছেলে মেয়ে।
হ্যাঁ, তোমাদের কি ছেলে না মেয়ে একদম?
এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, আপনি এখন কোনো কাজে জড়িয়ে আছেন?
জি না, ও অসুস্থ, আমি কোনো কাজ করতে পারি না।
অসুস্থ, আপনি কোনো কাজই করতে পারতেছেন না।
জি না।
হাতের কাজ কিছু জানেন?
জানি, আমি সেলাই মেশিনে দর্জির কাজ জানি।
সেলাই মেশিনের দর্জির কাজ জানেন না?
জি।
আচ্ছা, অনেকে তো যেহেতু আপনার বিয়ে হয়েছে, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনাকে বিয়ে করতে চায় রাজি আছেন?
কর্ম। রাজি।
আপনার কি ছেলে সন্তান হবে আরো?
হইব।
আচ্ছা, এখন কি বাপের বাড়িতে থাকেন নাকি নিজেই বাসা ভাড়া করে থাকেন?
না, আমি ঢাকা বাসা ভাড়া করে থাকি।
ছেলে মেয়ে কি দুইজন তিনজন কি বড় হয়েছে নাকি
না, ছোট, একটার বয়স পাঁচ বছর, একটার বয়স সাত বছর।
অসুস্থতার কারণে কাজও যেতে পারতেছেন না?
জি না।
এখন তো দেখা যায় মহা সংকটের ভিতরে পড়ে গেছে।
জি।
আচ্ছা, তাই অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষগুলো হলে আপনার একটু সুবিধা হয়, ঠিক না?
জি। জি।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, করছি টেন পর্যন্ত।
এই জন্য লেখাপড়া করছেন। আচ্ছা, রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, পারি।
হ্যাঁ, আপনি কি ছোটবেলা থেকে একটু মোটা সোটা নাকি
পারি। জি না, আমি অসুস্থ হওয়ার পরে মোটা সোটা হয়েছি।
অসুস্থ হওয়ার পরে মোটা সোটা হয়েছে না?
জি।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসার জন্য আহ তৈরি প্রস্তুত আছেন, কিন্তু আপনি অসুস্থ, আপনাকে একটু সহযোগিতা করলে আপনার একটু ভালো হয়।
জি।
চিকিৎসা করতে পারতেছেন না ওষুধের ইয়েতে, ঠিক না?
জি। কোনো চিকিৎসা করতে পারি না আমি। আমার আলসারের সমস্যা দেখা দিছে এবং পিত্তথলিতে পাথর দেখা দিছে, এ কারণে আমি কোনো চিকিৎসা হইতে পারি না।
ও ডাক্তার কি বলে আপনার?
ডাক্তারে কইছে অপারেশন করা লাগবো আর টেহা লাগবো, প্রায় এক লাখ টাকা মতো যাইবো এই অপারেশন করতে।
কত টাকা লাগে? এক লক্ষ টাকা হলে কি আপনি সুস্থ হতে পারেন? ডাক্তার বলছে।
জি। জি।
তাহলে দীর্ঘদিন ধরে তো দেখা যায় আপনি অসুস্থ ভুগতেছেন না?
জি, চার মাস ধরে অসুস্থ ভুগতেছি।
আচ্ছা, এখন আপনি নতুন একটা সংসার করতে চাচ্ছেন, মাথার উপর একজন ছাতা চাই, ঠিক না?
জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী টিমের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।